এই গরমে কোনো কিছুই ভালো লাগছিল না। বেড়াইতে বলেন বা খাওয়া দাওয়া বলেন, আনন্দ খুশি কোনো কিছুই কিন্তু ভালো লাগছিল না। তারপরও হচ্ছে সাহস করে বেড়াতে বের হয়ে গেলাম। এত সুন্দর জায়গা, এত সুন্দর সিনারি, এই জায়গা হচ্ছে দেখে গরম যতই হোক না কেন কিন্তু একটু ভালো লাগছিল, কারণ সিনারিটি হচ্ছিল অনেক অনেক সুন্দর আর দেখার মতন একটা জায়গা ছিল, সেজন্য হচ্ছে একটু ভালো লাগছিল। আর একটু গরম হলেও কিন্তু জায়গাটা দেখে অনেক শান্তি। দেখেন কত সুন্দর জায়গা, সরকারি জায়গা তো সেজন্য অনেক অনেক সুন্দর। আর সরকারি জায়গা দেখেন কতভাবে পড়ে আছে, আর কত গরিব কাঙ্গাল তারা হচ্ছে রাস্তায় ঘুমাচ্ছে থাকার অভাবে, জায়গার অভাবে, তাদের কোনো জায়গায় ঠাঁই হচ্ছে না। দেখেন কত আলিশান জায়গা পড়ে আছে, কোনো মা নেই, বাবা নেই, কোনো কিছু নেই। তবে যাই হোক, সরকারি জায়গা, সেটা তো আর আমাদের জনগণের না। যেমনই হোক অনেক সুন্দর কিন্তু সিনারি। এটা হচ্ছে এত সুন্দর, ঘুরতে ঘুরতে কিন্তু গরমের কথা ভুলে গিয়েছিলাম যে মূল কিন্তু গরম আছে, সে কথাটা কিন্তু মনে ছিল না। সেজন্য ঘুরতে ঘুরতে ভালোই লাগলো, অনেক সুন্দর একটা সিনারি। তা আমরা যে জায়গায় যাচ্ছিলাম সে জায়গায় হচ্ছে প্রায় 0.75 ঘন্টার মতো আমরা গাড়িতে ছিলাম। গাড়ির ভিতরে এসি ছিল অবশ্য, তারপরও কিন্তু জায়গাটা দেখে হচ্ছে মন জুড়িয়ে গেল, এত সুন্দর একটা জায়গা। সে জায়গাতে হচ্ছে গিয়েছিলাম। আর নতুন করে হচ্ছে আবারও বাংলাদেশে করোনা চলে আসছে সব জায়গাতেই, তো সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করবেন, যেহেতু আগেও ছিল একটা বছর এই করোনা কিন্তু অনেক মানুষকেই কেড়ে নিয়েছে আমাদের মাঝ থেকে। তো এবারও যাতে খুব তাড়াতাড়ি চলে যায়, সবাই একটু দোয়া করবেন আর সবাই একটু সাবধানে থাকবেন। এই করোনার কারণে কিন্তু অনেক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের মতো সাধারণ মানুষগুলো, কারণ যারা খেটে খাওয়া মানুষ তারা তো হচ্ছে কাজ করেই তাদের সংসার চালাইতে হয়। তো সে অবস্থায় কিন্তু সব কিছুই বন্ধ হয়ে গেছিলো, তা আবারও কিন্তু শুরু হয়ে গেছে। তো সেই বেশি যাতে না হয় আর মানুষের কাজকর্ম যাতে বন্ধ না হয়, মানুষ যাতে বেঁচে থাকতে পারে, খেয়ে পরে ইনকাম করে সুন্দরভাবে সংসার চালাইতে পারে, সবাই সবার পক্ষে থেকে দোয়া করবেন আর সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। আজকে হচ্ছে আমার এই ভিডিওটা, কারণ আমি যেখানে বেড়াতে গিয়েছিলাম সেখান থেকেই কিন্তু অনেক অনেক করোনার রোগী কিন্তু দেখা যাচ্ছিল। তো দেখে মনে একটা খুব কষ্ট লাগলো যে জীবনটা মানুষের এরকমই হয় মনে হয়, জীবন মানুষের কোনো কিছুই না। যাই হোক, চলে আসলাম আমরা যেখানে বেড়াতে আসছি সেখানে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।